প্রাথমিক শেষ পরীক্ষা অর্থাৎ বৃত্তি পরীক্ষা গণিতে যে এক দাগে শূন্যস্থানগুলো থাকে এগুলো 2015 সাল থেকে 2019 সাল পর্যন্ত যত শূন্যস্থান রয়েছে সব সমাধান করে দেখাবো। একের কয়ে রয়েছে ভাগশেষ আর ভাজক, এর মধ্যে বড়কে অবশ্যই ভাজক বড় হবে, ভাজকের দিকে হাত চিহ্ন যাবে। 2-এর 15, 2-এর 23-এর মধ্যে 2-এর 15 বড়, হাত চিহ্ন 2-এর 15-র দিকে যাবে। 3, 9, 15কে 3-এর গুণিতক বলে।
7032।
ড্যাশ দ্বারা বিভাজ্য, এখানে 3 রয়েছে 5 রয়েছে, এখানে 3 দ্বারা বিভাজ্য হবে, কারণ 5 দ্বারা বিভাজ্য শর্ত কি, শেষে হয় 5 থাকবে না হলে 0 থাকবে, এটি 3 দ্বারা বিভাজ্য হবে। দুটি বিজোড় সংখ্যার যোগফল সবসময় জোড় হবে। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বা উৎপাদক 1 এবং সেই সংখ্যা হলে তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। দেখো এবার 2016 সালের প্রশ্ন, জোড় মৌলিক সংখ্যা হবে একটি, জোড় সংখ্যা গুণ বিজোড় সংখ্যা সমান জোড় সংখ্যা। 8-এর 9 বিয়োগ 4-এর 9 হবে 4-এর 9। 2567 সংখ্যার 5-এর স্থানীয় মান, 5-এর স্থানীয় মান হবে 5 শতক, 5-এর পরে দুটো শূন্য। মিটার দৈর্ঘ্য পরিমাপের একক। গোলকের পৃষ্ঠ একটি বক্রতল। 2017 একটি ঘনকের তলের সংখ্যা 6টি। 8670 সংখ্যাটি 7-এর প্রকৃত মান 7। কিলোগ্রাম ওজনের পরিমাপের একক। 2020 সালের ফেব্রুয়ারি মাসের দিনের সংখ্যা হবে 29, কারণ এটি 4 দ্বারা বিভাজ্য হবে, লিপ ইয়ার। কোনো সংখ্যার উৎপাদকের সংখ্যা 2-এর বেশি হলে সংখ্যাটিকে যৌগিক সংখ্যা বলে। দুটি সরলরেখার ছেদ বিন্দুর সংখ্যা 1টি। 2018 একটি গোলকের পৃষ্ঠ সমতল বক্রতল আছে, হবে বক্রতল। যে কোনো দুটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হল 1। একটি ভগ্নাংশের লব 3 এবং হর 7, ভগ্নাংশটি কত? 3-এর 7, ভগ্নাংশটি হবে 3-এর 7। ত্রিভুজ একটি ড্যাশ আকারের চিত্র, মুক্ত বদ্ধ। ত্রিভুজ একটি বদ্ধ আকারের চিত্র। এক বছর সমান 52 সপ্তাহ। এটা 6-এর 10 এবং 9-এর 10 এর মধ্যে বড়কে 6 দশকে 60, এটা 9 দশকে 90, তাহলে এটা বড়, হা চিহ্ন যাবে 9-এর 10-এর দিকে। কোনো সংখ্যার এককের ঘরে শূন্য আছে, সংখ্যাটিকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। 2019 সাল মৌলিক ও যৌগিক কোনোটি নয় এমন একটি সংখ্যা হলো 1। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট আছে, অসংখ্য আছে, নির্দিষ্ট হবে। একটি যৌগিক সংখ্যার উৎপাদকের সংখ্যা কমপক্ষে 3টি। একটি আয়তকার টেবিলের দৈর্ঘ্য প্রস্থ থেকে বড় হবে, তাহলে হা চিহ্ন দৈর্ঘ্যের দিকে যাবে।
একটি জোড় সংখ্যা ও একটি বিজোড় সংখ্যার বিয়োগফল বিজোড় সংখ্যা হবে। সেকেন্ড সময় পরিমাপের একক। কোনো সংখ্যার কোনো অঙ্কের স্থানীয় মান এবং প্রকৃত মান উভয়ই সমান হয়। এখানে আছে 1, 0 আর 2, এখানে হবে 0।